প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোস্তাক ডেইরী ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। দর্শক, আজ 26শে ডিসেম্বর 2024, রোজ বৃহস্পতিবার। তো দর্শক, আপনারা জানেন মোস্তাক ডেইরী ফার্মে প্রতি সপ্তাহে বুধবারের রাতে অনেকগুলো গাভী কালেকশন হয়। তো সেই গাভীগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে অনেকগুলো গাভী আছে, আপনারা যদি কেউ সরাসরি গাভী কিনতে চান আমাদের মোস্তাক ডেইরী ফার্মে আসলে এই সকল গাভীগুলো সরাসরি দেখে বুঝে কালেকশন করতে পারবেন। আর আমাদের মোস্তাক ডেইরী ফার্মে সকল ধরনের সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আসলে আমাদের এখানে থাকা খাওয়া সব ধরনের ব্যবস্থা আছে। তো এই গাভীগুলো এখন বর্তমানে আছে, আপনারা কালকে প্রতিবেদন দেখতে পারবেন, প্রতিবেদন দেখে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের খামারের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া রাস্তার পাশে আমাদের খামারের অবস্থান। তো আপনারা জানেন মোস্তাক ডেইরী ফার্মে প্রতি সপ্তাহে 2 থেকে 3টা গাভী কালেকশন হয়। কালকে রাতে 2টা গাভী কালেকশন হয়েছে এবং আজকে আরও একটা গাভী কালেকশন হবে। আপনারা সরাসরি খামারে আসলে দেখতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে মোস্তাক ডেইরী ফার্মে কতগুলো গাভী আছে বা কোন দিন আসলে আপনাদের ভালো হবে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আর আমাদের বাচ্চাসহ আরও অনেকগুলো গাভী কালেকশন আছে, কেউ যদি বাচ্চাসহ গাভী কালেকশন করতে চান সরাসরি খামারে এসে দুধ দহন করে দেখে আপনারা কালেকশন করতে পারবেন। এই সাইডে অনেকগুলো গাভী দেখতে পাচ্ছেন, অনেক বিগ বিগ সাইজের গাভী আছে, হলস্টিয়ান, ফ্রিজিয়ান জাতের, জার্সি, সকল ধরনের গাভী আছে। ছোট থেকে শুরু করে ছোট, বড়, মাঝারি সকল ধরনের খামারিদের জন্যই কালেকশন আছে। আর আমাদের খামারের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া গ্রামে আমাদের খামারের ঠিকানা। আপনারা সরাসরি খামারে এসে দেখে শুনে বুঝে আপনারা আমাদের এখান থেকে কালেকশন করতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।